আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রত্যেককে অনুরোধ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব হিন্দু উত্তরাধিকার আইনে বিবাহিত মহিলারা পৈতৃক বাড়ির অংশ পাবেন কি না। প্রথমেই জানতে হবে যে হিন্দু উত্তরাধিকার আইনে হিন্দু পুরুষ ও মহিলার যে কোনো সম্পত্তিতে সমানাধিকার আছে। তবে বসত বাড়ির ক্ষেত্রে কিছু নিয়ন্ত্রণ মহিলাদের জন্য রাখা হয়েছে। অর্থাৎ হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী প্রত্যেক সম্পত্তিতে ওয়ারিশদের মধ্যে পুরুষ ও মহিলার সকলের সমানাধিকার থাকলেও বসত বাড়ির ক্ষেত্রে কিছু নিয়ন্ত্রণ আরোপ হয়েছে। এই নিয়ন্ত্রণটি হলো, ধরুন কোনো মহিলা উত্তরাধিকারী চাইছেন যে বসত বাড়ি ভাগ করতে, সেক্ষেত্রে কিন্তু ওই মহিলা চাইলেই বাড়িটি ভাগ করতে পারেন না, বা বাড়িটি ভাগ করতে চাইলেও তার দাবি বলবৎ হবে না। যেহেতু তিনি বিবাহিত এবং স্বামীর সঙ্গে অন্য বাড়িতে বসবাস করেন, তাই সেক্ষেত্রে বসতবাটি বিভাজনের ক্ষেত্রে পুরুষ উত্তরাধিকারী যারা আছেন তাদের সম্মতির প্রয়োজন। তারা যদি সম্মত হন তবেই সেই বাড়ি বিভাজন হবে, নচেত হবে না। তবে যদি ওই মহিলা ডিভোর্সি হন বা অবিবাহিত হন, সেক্ষেত্রে তিনি ওই বাড়িতে বসবাসের অধিকার পাবেন। সংক্ষেপে আরও একবার বলি, যদি কোনো মহিলা উত্তরাধিকারী ওই বাড়ির পুরুষ উত্তরাধিকারীর সঙ্গে বসতবাটি বিভাজনের মাধ্যমে বসবাস করতে চান, সেক্ষেত্রে যেহেতু তিনি বিবাহিত এবং স্বামীর সঙ্গে অন্য ঘরে বসবাস করেন, সেক্ষেত্রে ওই মহিলার দাবি গ্রাহ্য হবে না। আবার যদি দেখা যায় বাড়িটিতে পুরুষ উত্তরাধিকারীরা বসবাস করছেন, মহিলা উত্তরাধিকারীর সমানাধিকার থাকলেও তিনি চাইলেন তার অংশটুকু বিক্রি করতে, সেক্ষেত্রেও কিন্তু তিনি বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে প্রিজাম্পশন যে অধিকার, সেই অধিকার প্রযোজ্য হবে। অর্থাৎ সেই সম্পত্তির যে পুরুষ উত্তরাধিকারী, তারা আগে দাবি করবেন সেই অংশটুকু ক্রয় করার, এবং তারা ক্রয় না করলে সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তিকে বিক্রি করতে পারেন। এখন দেখা গেল ওই বাড়িটি কোনো পুরুষ উত্তরাধিকারীর দখলেও নেই, আবার কোনো মহিলা উত্তরাধিকারীর দখলেও নেই। দেখা গেল সেই বাড়িতে বসবাস করছেন কোনো বহিরাগত বা হয়তো ভাড়াটিয়া। সেক্ষেত্রে বাড়ি ভাগ করতে চাইলে পুরুষ ও মহিলা সকলের দাবি অবশ্যই গ্রাহ্য। এবং এই বাড়ি এবং এই দখলহীন বাড়ি যদি মহিলা উত্তরাধিকারী কাউকে বিক্রি করতে চান, তো সেক্ষেত্রে এই বাড়ি সাধারণ সম্পত্তির মতো বিক্রি করতেও কোনো অসুবিধা নেই।